উত্তেজিত জনতার তোপের মুখে বুবলি এবং বারিশা হক। সম্প্রতি ঢাকার একটি নতুন দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলি এবং ব্র্যান্ড প্রমোটর বারিশা হক উপস্থিত ছিলেন। তবে অনুষ্ঠান চলাকালীন সময়ে উপস্থিত জনতা হঠাৎ উত্তেজিত হয়ে ওঠে এবং বুয়া বুয়া স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশের পরিবেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বুবলি, বারিশা হক এবং সীমান্ত রহমান দ্রুত স্থান ত্যাগ করেন। এই ঘটনার পেছনে বারিশা হক এবং রুবায়েত ফাতেমা তনির মধ্যে চলমান দ্বন্দ্বকে কারণ মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই দুই ইনফ্লুয়েন্সারের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয়ে মতভেদ দেখা গেছে, যা অনলাইনে বেশ আলোচিত হয়েছে। এই দ্বন্দ্বের প্রভাবই সম্ভবত জনতার এমন প্রতিক্রিয়ার কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও এ বিষয়ে বুবলি, বারিশা হক এবং সীমান্ত রহমানের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং এটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি পরিকল্পিত ছিল, আবার কেউ মনে করছেন ব্যক্তিগত বিরোধের কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে সিদ্ধান্ত যাই হোক, এই ঘটনা স্পষ্ট করেছে যে সোশ্যাল মিডিয়ার দ্বন্দ্ব বাস্তব জীবনের ঘটনাকে কীভাবে প্রভাবিত করতে পারে। ব্র্যান্ড প্রমোটার এবং মডেল বারিশা হক সম্প্রতি তার ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় সমালোচকদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্টভাবে জানান, এতদিন তিনি অনেকের অনেক কথা সহ্য করেছেন, কিন্তু এখন থেকে তিনি আর কোনো নেতিবাচক মন্তব্য মেনে নেবেন না। কেউ বাজে কথা বললে তিনি তার প্রতিবাদ করবেন। তিনি আরও উল্লেখ করেন, অভিনেত্রী পরীমনির কাছ থেকে তিনি শিখেছেন যে নিজের প্রতি সম্মান বজায় রাখতে হলে অন্যায়ের প্রতিবাদ করা জরুরি। বারিশা হক বলেন, আমার সাথে কেউ লাগতে এসো না, এখন থেকে কেউ লাগতে আসলে আমি তার প্রতি উত্তর দেব। সবারই তো একটি ধৈর্যের সীমা থাকে। সম্প্রতি ঢাকার একটি নতুন দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলি এবং ব্র্যান্ড প্রমোটর বারিশা হক উপস্থিত ছিলেন। তবে অনুষ্ঠান চলাকালীন সময়ে উপস্থিত জনতা হঠাৎ উত্তেজিত হয়ে ওঠে এবং বুয়া বুয়া স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশের পরিবেশ। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বুবলি, বারিশা হক এবং বারিশা হকের স্বামী সীমান্ত রহমান দ্রুত সে সময় স্থান ত্যাগ করেন। এই ঘটনার পেছনে বারিশা হক এবং রুবায়েত ফাতেমা তনির মধ্যে চলমান দ্বন্দ্বকে কারণ হিসেবে মনে করছেন নেটিজেনরা।